আজকে কিন্তু আমি বাজারে গেছিলাম আর অনেক বড় একটা মাছ দেখছি। যেহেতু আমি বাজারে যাই না, সেই কারণে কিন্তু আমার বড় মাছ দেখা হয় না। যে মাছগুলো নিয়ে আসে বাসায় সেগুলাই দেখি, কিন্তু আজকে জিদ করছিলাম যাওয়ার জন্য, তার জন্য গেলাম। আর গিয়ে কিন্তু এত বড় একটা মাছ দেখতে পেলাম, যেটা কিন্তু আসলে বলতেই হইব যে আমার গুড লাক। তো মাছটা কিন্তু একজনে কেনা সম্ভব ছিল না, কারণ মাছটা প্রায় বিশ কেজি ওজনের ছিল। তার জন্য কিন্তু মাছটা কাইটে পিস পিস করে বিক্রি করা হচ্ছিল। তো এত বড় মাছ দেখে কিন্তু লোভ সামলানোটা আসলে কঠিন ছিল, তার জন্য আমরাও এক ভাগ নিয়ে আসছিলাম। আর এক ভাগ কিন্তু আটশো টাকা করে বিক্রি হচ্ছিল। এটা প্রায় ষোলো হাজার টাকায় বিক্রি হয়েছে ফুল মাছটা। তো যে কাটছে তার মুখের এক্সপ্রেশনটা দেখেন, ওনার কিন্তু অনেক কষ্ট হয়েছে মাছটা কাটতে। আর মাছের কালারটা দেখেন কি সুন্দর, একেবারে মাংসের মতো। আর টেস্টটা কিন্তু সত্যি অসাধারণ। এই মাছটারে কিন্তু আমাদের দেশে বাগাইন মাছ বলা হয়, একেবারে ভাগের মতো। আপনাদের দেশে কি মাছ বলে বলা হয় সেটা একটু কমেন্টে জানাবেন। তো আমরা হচ্ছে আজকে মাথাটা নিয়ে আসছিলাম। একটা মাথা দিয়ে কিন্তু প্রায় তিন দুই তিনটা তরকারি হয়ে যাইব, এরকম মাংসই হয়েছিল মাথাটার ভিতরে। দেখেন উনি কিন্তু অনেক কষ্ট করে বাড়িয়া বাইরিয়া মাছটা মাথাটা কাটতেছে। এটা কিন্তু সাধারণ মানুষের কাটা একেবারেই অসম্ভব। ওনারা ছাড়া, যারা বাজারে মাছ কাটে তারা ছাড়া কিন্তু এই মাছটা কোনোভাবেই কাটা সম্ভব না, এতটাই বড় ছিল। তো এত বড় মাছ কাটা দেখে কিন্তু আমার মনে হইতেছে এতদিন পরে হঠাৎ করে বাজারে যাওয়াটা আমার জন্য খুব ভালো হইছে, কারণ এত বড় মাছ যেহেতু সামনে থেকে কখনো দেখা হয় নাই, তার জন্য কিন্তু মাছটা দেখে আমার খুব ভালো লাগতেছিল। আর মাছ কাটাটা কিন্তু আমি খুব এনজয় করতেছিলাম। এরকম মাছ কাটা আমি কখনোই দেখি নাই। আমার মতো কিন্তু অনেকেই বাজারে যায় এরকম বড় সাইজের মাছ কাটা দেখতে পারে না, তারা কিন্তু এই ভিডিওটা দেখতে পারেন। আমার দেখে এতটাই ভালো লাগছিল, ভাবলাম যে আপনাদের সাথেও শেয়ার করি। মাছটার কালারটা দেখেন জাস্ট অসাধারণ, একেবারে মাংসের মতো। আর এই মাছটাতে কিন্তু কোনো প্রকারে কাটা থাকে না, একেবারে কাটা ছাড়া, শুধু মাঝখানে একটা বড় কাটা থাকে। এটা কিন্তু বাচ্চাদেরকে বা বয়স্ক যারা আছে, যারা কাটার মাছ খেতে পারে না, তাদের জন্য কিন্তু খুব নিরাপদ একটা মাছ, খুব সহজেই মাছটা খাইতে পারবেন। তো আপনাদের যদি এই মাছ কাটিং ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে কিন্তু আমাদের Facebook page fish hut B D এটা ফলো করে দিবেন, আর YouTube channel fish hut B D এটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা বাজায় দিবেন সবার আগে নোটিফিকেশান পাওয়ার জন্য। আমরা কিন্তু এরকম বড় বড় ইন্টারেস্টিং মাছ কাটার ভিডিও অত দিয়ে থাকি। তো যারা মাছ কাটার ভিডিও দেখতে পছন্দ করেন তারা কিন্তু ফলো দিয়ে রাখতে পারেন পেজটা। আশা করি আমাদের পেজের ভিডিওগুলো আপনাদের খুব পছন্দ হবে। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।